তো আবার আমরা নিয়ে আসলাম অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। বয়স 4 মাস। মুরগির গড় ওজন রয়েছে 950 গ্রাম এবং মুরগের ওজন রয়েছে প্রায় 1100 গ্রামের মতো। আমাদের এগুলো মুরগি সকল ভ্যাকসিন কমপ্লিট করা। প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে 360 টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের মাধ্যমে ডেলিভারি দিতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার 10 পিস করতে হবে। ডেলিভারি কোনো চার্জ লাগবে না। তবে 50 পিসের নিচে কেউ অর্ডার করলে দাম যা আসে সেটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আমি আবারও বলছি, 50 পিসের নিচে কেউ অর্ডার করলে টাকা অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। আর আমরা দেশের যে কোনো জেলায় যে কোনো কোথাও বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। আর আমাদের কাছে এই 4 মাস বয়সী মুরগি ছাড়াও 2 মাস বয়সী মুরগি পাবেন 165 টাকা এবং রানিং ডিম পাড়া মুরগি পাবেন 5 মাস বয়সী, দাম 490 টাকা। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।